চার বছর পর প্রবাসী সন্তান প্রবাস থেকে বাড়ি আসবে বাইরে টেলিফোন করছে মাগ

না এই প্রবাসী জানে আহারে টাকা কামানো কত কষ্ট মাথার গান পায়ে পালাইয়া কষ্ট করে করে টাকা কামাইয়া এলাকায় ভাই বোনের আদর পূরণ করে ঈদের দিন সন্তান যখন মায়ের ফোন দেয় মা বলে বাবা তুই কি করস বলে মা আমি তো আনন্দই আছে মুড়া ফেরা করতেছে ও বাবা কি খাইছ সব তখন ছেলের কন্ঠ সই নাই মা ধরে ফেলে আমার যত ডিউটি তে আছে আমার ঈদের দিনও কাজ করে আমি মা কেমনে নতুন কাপড় বরি মা দুঃখিনি কাপড়ে না চল দিয়া ঈদের দিনও ও চোখটা ওই প্রবাসীরা ঈদের দিন ডিউটি করে এরপরও মায়ের ফোন দিয়া বলে আমি ভালো আছি আমি আনন্দে আছি এজন্যই আমি তোমাদেরকে বলি কারণ আমার এই শরীয়তপুরের অনেক ছেলে প্রবাসে থাকে ওই প্রবাসীদেরকে কখনো টাকার জন্য চাপ দিও না ওই প্রবাসীরা জানে কতটা কষ্ট আমি শরীয়তপুরি নিজের চোখে দেখে আসি সৌদি গেলে দেখা যায় আমার কত প্রবাস বাংলাদেশি ভাই বছরের পর বছর অবৈধ থাকে এক কাপড়ে মাসের পর মাস কাটা দেয় ওই গুহার ভিতরে যা থাকে রে ভাই দিনের আলোতে আসতে পারে না যদি ধরা খেয়ে যায় তাহলে তো তার দেশে পাঠায় দিব তারে জেলখানায় দিয়া দিব আকামার জন্য কত কষ্ট তারা করে ও আমার যুবক ভাইরা ওই প্রবাসী ছেলে মাইরে ফোন করে আমি গ্রামে আসতেছি রে মা মা আনন্দে আত্মহারা ছেলে আমার বেলা দশটার সময় বাড়িতে আসবে মা যখন দেখে দশটার জায়গায় বারোটা বাইজা যায় আমার ছেলের তো খবর নাই আহারি মা মার তো আর না আমার জাদু দশটা আসার কথা বারোটা বাইজা গেল এখনো কি জাদুর খবর নাই আবদুল্লার বাবা বলে মনে হয় এখনো কাজ শেষ হয় নাই আবার টেলিফোন করে সেলে টেলিফোন ধরে না আহারে রাত্র গভীর হয়ে গেছে বাড়ির সবাই ঘুমাইলো মায় আর জাদুর দেয়া কোনো খবর নাই বিশ্বাস তো হয় যাদের মা আজকে বাড়িতে যায় দেখবা মাহফিল শেষ হওয়ার পর বাড়িতে যায় দেখবা সবাই ঘুমাইল একজন চাকরা আছে আসে বিনা টাকা সার্ভিস দেয় ভাই ওই মা কিন্তু ঘুমায় না মা কান্তা দরজার সাথে লাগায় রাখে বাড়ি রাঙি না সেরে পাড়া দিলে মায়ে বলে আব্দুল্লা রে বাড়িতে আইসনি ও আব্দুর রহিম মাহফিল শেষ হইছে এই যে দেখো আমার ভাই বসে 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 কান্দে কেন কান্দে জানো নি বাড়িতে গেলে এই কথাটা বলার মতো মাথু নাই সারমা নাই রে ভাই বাড়িতে গেলে কোনো দিন আর বলবে না ও আব্দুর রহিম এত দেরি হইল কেন আমি মা তো অপেক্ষা করতেছি ও যুবক ওই মারে পায়া কোনো দিন কষ্ট দিস না মার খেদমত কর মার